আপনি যদি রাস্তার মধ্যে কোথাও চলতে ফিরতে কোনো রকম কোনো জায়গায় কোনো ফোন কুড়িয়ে পান, অথবা আপনি চুরির ফোন কম টাকায় লোভে পড়ে কিনে ফেলেছেন, আপনার বাজেট কম, যার কারণে আপনি ওই দামি ফোনটা কম টাকায় কিনে নিলেন, তাহলে কি ওই ফোনটা আপনার ব্যবহার করাটা ঠিক হবে? হ্যাঁ, আমি জানি আপনি ইউটিউবে এই ভিডিওটাই খুঁজছিলেন আর এই ভিডিওটা থাম্বনেল দেখে আপনি এই ভিডিওটা দেখতে এসেছেন। তাহলে সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখুন। আমি আপনাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো যে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং ব্যবহার করাটা ঠিক না ভুল। তাহলে সবার আগে আপনাকে এটা বুঝতে হবে যে দেখুন, বর্তমানে এখন মানুষ অনেক আপগ্রেড হয়ে গেছে, মানুষের চিন্তাধারা, মানুষের বুদ্ধি অনেক রকমভাবে আপগ্রেড হয়ে গেছে। তাহলে কথা আসছে যে আপনি ওই কুড়িয়ে পাওয়া ইয়া চুরি করা ফোনটা আপনি আপনার ডেলি লাইফে ব্যবহার করতে পারবেন। কিন্তু আমি আপনাকে বলি যে আপনি যে কারণে এই ভিডিওটা এসছেন, আমি আপনাকে সম্পূর্ণভাবে এর সমাধান বলে দেব। তাহলে সবার আগে এই ব্যাপারে আপনাকে বেসিক কিছু জানতে হবে। তাহলে আপনাকে বলি, এবার শুনুন যে যদি কোনো ব্যক্তি ফোন হারিয়ে দেয় আর সে সেই ফোনটার জন্য থানায় যায়, তাহলে পুলিশ তাকে সবার আগে জিডি করতে বলবে আর সে জিডি করবে। আর যদি কোনো ব্যক্তির কাছে ফোন চুরি হয়ে যায়, পুলিশ তাকে এফআইআর করতে বলবে আর সে এফআইআর করবে। এই ক্ষেত্রে জিডির থেকে এফআইআরটা একটু জটিল, কেননা এফআইআরটা পুলিশ যত্ন সহকারে দেখে। কিন্তু আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই, এই পৃথিবীতে সব কিছুরই সমাধান আছে। কিন্তু এর আগে আমি আপনাকে এটাই বলবো যে যার ফোন হারিয়ে যাবে, যার ফোন চুরি হয়ে যাবে, সে কি কি করতে পারে, কেননা এটা জানাও আপনাকে অনেক দরকার। হ্যাঁ, যার ফোন হারিয়ে যাবে, যার ফোন চুরি হয়ে যাবে, সে আর একটা কাজ করবে, সে সিইআইআরে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করবে, সে সেখানে গিয়ে একটা কমপ্লেনও করবে। তাছাড়া তার আর কিছু করার নেই, কারণ ফোন তার কাছে নেই। তাহলে এইবার চলুন মেন বিষয়ে যাওয়া যাক, আপনি কিভাবে ওই ফোনটা ব্যবহার করবেন। আমি আপনাকে চার পাঁচটা অনেক সুন্দর অপশন বলবো যেগুলোতে আপনি ওই ফোনটা ইউজ করতে পারবেন। প্রথম কাজ হচ্ছে যে ফোনটাকে আপনাকে হার্ড রিসেট করতে হবে। আপনাকে বলি, আপনি যদি হার্ড রিসেট করতে না জানেন তাহলে আপনি ইউটিউবে গিয়ে অনেক ভিডিও পেয়ে যাবেন যে ওই মডেলের ফোনটাকে কিভাবে হার্ড রিসেট করতে হয়। কিন্তু ওই সময় আপনাকে মাথায় রাখতে হবে যে ওই ফোনটার মধ্যে কোনো রকম ইন্টারনেট যেন কানেক্টেড না হয়ে যায়। কেননা আপনাকে আগেই বলেছি, যদি সে সিইআইআর এর মধ্যে রেজিস্টার করে রাখে অ্যাপ্লিকেশন, তাহলে ফোনটা কিন্তু ব্লক হয়ে যাবে। হ্যাঁ, সেই ফোনটা ইন্টারনেট কানেক্ট পেলেই ফোনটা ব্লক হয়ে যাবে, কেননা সিইআইআর ওয়েবসাইটটা ফোনটাকে ব্লক করে দেবে। দুই নম্বর হচ্ছে যে ফোনটাকে আপনি সুইচ অফ করে নব্বই দিন পর্যন্ত ফেলে রাখবেন। সিম ইনস্টল করা তো অনেক দূরের কথা, ফোনটা আপনি অন পর্যন্ত করবেন না। হ্যাঁ, আবার এখনকার কিছু কিছু ফোন আছে দেখবেন আপনি সিম ইনস্টল না করলে হার্ড রিসেট করার পর ফোন কিন্তু অন হবে না। সেক্ষেত্রে আপনি জানাবেনই না যে আপনার কাছে একটা ফোন আছে। হ্যাঁ, কোনো রকমভাবে কেউ যেন জানতেই না পারে যে আপনার কাছে একটা ফোন আছে। আর আপনি ওই অবস্থায় ওই ফোনটাকে নব্বই দিন পর্যন্ত সুইচ অফ করে ফেলে রেখে দিন। তারপর আপনি আপনার আশেপাশের তাছাড়া উইদাউট ডকুমেন্টের কোনো সিম কার্ড নিয়ে ফোনটাকে অন করে নিতে পারেন, কিন্তু যার সিম কার্ড নেবেন সে যেন কোনো রকম জানতেও না পারে। আমি এই জন্যই আপনাকে ভিডিওতে আগেই বলেছি যে আপনার কাছে একটা ফোন আছে, সেটা যেন কেউ জানতে না পারে। এইবার আপনি পরিষ্কারভাবে জানতে পারবেন যে আপনার কাছে যে ফোনটা আছে সেই ফোনটাকে নিয়ে পুলিশের মাথা ব্যথা কতটুকু। কারণ যে সিম কার্ডটা নিয়ে আপনি ফোনটাকে অন করেছেন সেই সিম কার্ডটার অনারকে থানা থেকে ফোন করেছে কি না, যদি করে তাহলে আপনি বুঝে যাবেন যে এই ফোনটাকে নিয়ে পুলিশ খুব অ্যাক্টিভ আছে। তাহলে আপনি এই ক্ষেত্রে আবার ফোনটাকে সুইচ অফ করে বাড়ির মধ্যে কোথাও লুকিয়ে দিন। মনে রাখবেন যে ফোনের মধ্যে যদি সিম কার্ড না থাকে আর ফোনটা যদি সুইচ অফ হয়ে পড়ে থাকে তাহলে পৃথিবীতে কোনো রকম কোনো টেকনোলজি নেই যে ফোনটাকে খুঁজে বের করে দেবে। কিন্তু এবার আপনি কি করবেন, এর উপায়টা কি? তাহলে কিছুদিন পর আপনাকে এটা তদন্ত করতে হবে, এটা সার্চ করতে হবে যে আইএমইআই নাম্বার কোথায় চেঞ্জ করে। আপনি যদি পাড়া গ্রামের হয়ে থাকেন তাহলে আপনি শহরে গিয়ে এটা সার্চ করবেন, আর আপনি যদি শহরের হয়ে থাকেন তাহলে আপনি এটা প্রতিটা মোবাইল শপে গিয়ে সার্চ করবেন যে আইএমইআই নাম্বার কোথায় চেঞ্জ করে, কে চেঞ্জ করে। হ্যাঁ, আপনি যদি আইএমইআই নাম্বার দুই তিন হাজার টাকা দিয়ে চেঞ্জ করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সেফলি ফোনটা ইউজ করতে পারবেন। নাম্বার তিন, এটা অনেক বড় একটা অপশন যে আপনি ওই কোম্পানির ওই মডেলের একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে পারেন। পেয়ে যাবেন অনলাইনে, ওএলএক্স, এমন অনেক সাইট আছে যেগুলোতে পুরনো ফোন বিক্রি করা হয়। যেমন ধরে নিন ডিসপ্লে খারাপ হয়ে গেছে, ব্যাটারি খারাপ হয়ে গেছে, যেমন ধরে নিন বোর্ড পুড়ে গেছে, এমন অনেক ক্ষেত্রে ওই মডেলের ওই কোম্পানির ফোনটা আপনি দুই তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই বিষয়টা আপনাকে খোঁজ নিতে হবে যে কোনো মোবাইল দোকানে গিয়ে অথবা অনলাইনের মধ্যে। যদি আপনি সেম মডেলের সেম ব্র্যান্ডের সেম ফোন পেয়ে যান তাহলে আপনি ওই ফোনটার সিপিইউটা আপনার কাছে যে ফোনটা আছে সেই ফোনটাই এক্সচেঞ্জ করে নেবেন। হ্যাঁ, এটা ভালো মোবাইল মেকানিকের কাছে গিয়ে আপনি ওই ফোনের সিপিইউটা চেঞ্জ করে নেবেন, কেননা এটাতে আপনাকে কেউ টাচ করতে পারবে না, আপনাকে সন্দেহ করা তো অনেক দূরের কথা। কেননা সিপিইউ এর মধ্যে আইএমআই নাম্বার থাকে, তাহলে আপনি যদি সিপিইউটা চেঞ্জ করে নিন তাহলে আপনার আইএমআই নাম্বারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে সন্দেহ করার কোনো কথাই আসছে না। কিন্তু আপনাকে বলি, বেশিরভাগ সময় পুলিশ ইন্টারেস্ট নেয় না, আর যদি নেয় তাহলে মনে রাখবেন যে ওই ফোনের আইএমইআই নাম্বার প্রতিটা সিমের কেয়ারে গিয়ে দিয়ে দেবে, আর বলবে যে এই আইএমইআই নাম্বারের ফোনটা যখন কোনো সিম কার্ড দিয়ে অন করা হবে আপনি আমাদেরকে জানাবেন। তাহলে এক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে আপনাকে বলি, আপনি যদি ভারতের হয়ে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে যে এখন বিএসএনএল এর সিম কার্ড এতটাও চালু না, কেননা এয়ারটেল, জিও, ভিআই, পুলিশ সব সিমের কেয়ারে গিয়ে আইএমইআই নাম্বারটা দিয়ে দেবে। আর বিএসএনএল এখনও পর্যন্ত ফোর জি সিম কার্ড রিলিজই করলো না, তাহলে যতটা সম্ভব পুলিশ বিএসএনএল এর কেয়ারকে যাবে না। এবং আপনাকে বলি তো, কিছু কিছু পুলিশের মাইন্ডসেট এমনও হয়, আমার কাজ কাম নেই যে আমি হারানো ফোন খুঁজতে বের হব। কখনো কখনো পুলিশ ইচ্ছা করে কোনো রকম কোনো ইন্টারেস্ট নেয় না।
এবার সোজা কথায় আসি যে অন্যের ফোন চুরি না করা বা কম দামে চুরি হওয়া ফোন কিনে না নেওয়াটাই ঠিক। কেননা কারোর জিনিস চুরি হয়ে যাওয়া অথবা হারিয়ে যাওয়া জিনিস যদি আপনি রিটার্ন করেন তাহলে আপনি নাম পাবেন, ফেম পাবেন, সম্মান পাবেন। আর যদি ধরা পড়ে যান তাহলে আপনার মান সম্মান সব হারিয়ে যাবে। হ্যাঁ, আপনাকে চোর বলবে, সেটা শুনে আপনার কেমন লাগবে বলুন? কেননা চুরি হয়ে যাওয়া ফোন তো আপনি ট্রিক লাগিয়ে ইউজ করে নেবেন, কিন্তু আপনি কি জানেন যে মান সম্মানের থেকে বড় এই পৃথিবীতে আর কিছু হতে পারে না? তাহলে চলুন আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ রিকোয়েস্ট করছি আপনি একটা সাবস্ক্রাইব করে যাবেন।